1 জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংক নিয়ে 5টি নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি নাগরিকের একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তবে ইতিমধ্যেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে 1 জুন 2025 থেকেই নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের ওপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো কি কি নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বরে যে নিয়মটি রয়েছে সেটি হলো, একসময় এটিএম থেকে যত খুশি টাকা তোলা যেত, কিন্তু এখন সেই নিয়ম কিন্তু শেষ হতে চলেছে। কারণ নতুন নিয়ম অনুযায়ী মাসে নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে ব্যাংকগুলি, আর এরপর প্রতি অতিরিক্ত লেনদেনের জন্য গুনতে হবে বাড়তি চার্জ। জানা যাচ্ছে এসবিআই গ্রাহকরা 5টি ফ্রি ট্রানজাকশন পাবে। এরপর প্রতিবার ট্রানজাকশনের জন্য 21 টাকা করে ফ্রি কিন্তু দিতে হবে, শুধুমাত্র এসবিআই গ্রাহকদের জন্য। তবে এইচডিএফসি, আইসিআইসি ব্যাংকে এই একই, অর্থাৎ এই সীমা শহর ভেদে 3টি পর্যন্ত করা হতে পারে। তো বুঝতেই পারলেন যে এসবিআইয়ের ক্ষেত্রে নিয়ম আলাদা করা হয়েছে, তবে এইচডিএফসি, আইসিআইসি এবং প্রত্যেকটি ব্যাংকের ক্ষেত্রেই কিন্তু চার্জ আলাদা আলাদা ধার্য করা হয়েছে। পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে বলেছে, বেশিরভাগ গ্রাহক জানেন না যে ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স না রাখলে টাকা কেটে নেওয়া হয়। আর এবার সেই নিয়ম আরও জোরদার করা হচ্ছে সমস্ত ব্যাংকের ক্ষেত্রে। মেট্রো শহরে এবার সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে হবে মিনিমাম, দেখুন পরিষ্কার বলেছে মিনিমাম 10,000 টাকা। মেট্রো শহরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম 10,000 টাকা রাখতে হবে, নইলে জরিমানা বাবদ 250 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত কেটে নেওয়া হতে পারে। এমনকি গ্রামীণ এলাকায় এই সীমা 2000 থেকে 5000 টাকা পর্যন্ত করা হয়েছে। তো বুঝতেই পারলেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের ব্যাংক থেকে টাকা কিন্তু মাঝে মাঝেই কেটে নেওয়া হবে এবং আপনারা বুঝতেই পারবেন না সেই টাকাটা কিসের জন্য কাটা হচ্ছে। 3 নম্বরে বলেছে, যদি আপনার কোনো পুরনো ফিক্সড ডিপোজিট থাকে তাহলে এবার সুদ কম পেতে পারেন, কারণ আরবিআইয়ের রেপো রেট অনুযায়ী জুন থেকে সুদের হার কমে যেতে পারে। আর এখন পর্যন্ত অনেক ব্যাংক 6.5% থেকে 7.5% সুদ দিচ্ছে, তবে পরিবর্তন আসা অস্বাভাবিক কিছু নয়। তো বুঝতে পারলেন, যারা ফিক্সড ডিপোজিট করেছেন তারা কিন্তু এবার থেকে কিছুটা কম সুদ পেতে পারেন। পাশাপাশি 4 নম্বরে দেখুন, এখানে 4 নম্বর নিয়মে কি বলেছে সেটিও আপনাদেরকে জানাবো। যারা এতদিন ছোট বড় সমস্ত লেনদেনের জন্য ইউপিআইকে ভরসা করত তাদের জন্য এবার বিরাট আপডেট। এবার নির্দিষ্ট সীমা পর্যন্ত ফ্রিতে লেনদেন করা যাবে বলে জানানো হয়েছে। আর সর্বোচ্চ সীমা 1 লক্ষ টাকা পর্যন্ত হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে 2 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা যাবে। এর বেশি লেনদেন করলে অতিরিক্ত চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে। পরবর্তী 5 নম্বর অর্থাৎ সর্বশেষ আপডেটে দেখুন কি বলেছে, জালিয়াতি আটকানোর জন্য ব্যাংকগুলি এবার ওটিপি এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। জানা যাচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশনের বাধ্যতামূলক করা হয়েছে এবং বেশি অঙ্কের লেনদেনের জন্য মোবাইল ওটিপির সঙ্গে ইমেল ওটিপি লাগবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক বা ফেস আইডি কিন্তু চালু করা হতে পারে। তো বুঝতেই পারলেন যে ব্যাংকে কিন্তু এবার জালিয়াতি আটকাতে আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট থেকে যখন টাকা লেনদেন করেন, হয়তো আপনাদের মোবাইলে যে ওটিপি আসে সেই ওটিপি দিলেই লেনদেন করতে পারেন, কিন্তু যদি আপনারা এবার থেকে বেশি টাকা লেনদেন করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসার সঙ্গে সঙ্গে ইমেল আইডিতেও কিন্তু একটি ওটিপি আসবে। সেই দুটো ওটিপি দিলেই কিন্তু আপনাদের ট্রানজ্যাকশানটা কমপ্লিট হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন 1 জুন 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংকে কী কী নিয়ম পরিবর্তন করা হচ্ছে সেটা আপনারা কিন্তু এই ভিডিওটিতে জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।